Arif Khan নামে একজন আমাকে প্রশ্ন করেছে, ভাই আমার ডাবল এন্ট্রি ভিসা, আমার ভিসার মেয়াদ শেষ হবে 10/10/2024। এখন আমি অলরেডি দুইবার এফআরও করেছি, আমার রোমানিয়া এম্বাসি থেকে এখনও কোনো মেইল আসেনি। আমার এফআরও মেয়াদ শেষ হবে এই মাসের 25 তারিখ। তিনবার এফআরও করলে কি আমাকে জরিমানা দিতে হবে? আর যদি জরিমানা দিতে হয় কত টাকা দিতে হবে আমাকে একটু জানাবেন প্লিজ। আচ্ছা, এই আরিফ খান নামে যে ভাই আমাকে এই প্রশ্নটা করেছে ওনার উদ্দেশ্যে আমি শুরুতে এতটুকু বলতে চাই এফআরও বিষয়টা নিয়ে। সেকেন্ড আমি বলবো এম্বাসি মেইল নিয়ে। আচ্ছা, এফআরও বিষয়টা হচ্ছে কি, আপনি যেহেতু দুইটা এফআরও করে ফেলেছেন, তো প্রথম এফআরওতে কোনো জরিমানা আসে না, সেকেন্ড এফআরওতেও কখনো জরিমানা সহজে আসে না, থার্ড এফআরওতে মূলত জরিমানাটা আসে। ওকে, সেটা কত হতে পারে? সেটা আনুমানিক ইন্ডিয়ান রুপি 2000 রুপি থেকে শুরু করে 8-10 হাজার রুপি পর্যন্ত জরিমানা আসে।